পোলারে ঘুম পাড়াও, পোলারে ঘুম পাড়াও। আসসালামু আলাইকুম গাইস, আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি, সেটা আমার পোলা করতে দিচ্ছে না। হাম করো, যাও হাম করো বাবা, হাম করো যাও। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইজ। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে নেন। যারা যারা এখন লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইজ। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি, কিন্তু আমার পোলা তা হতে দিচ্ছে না।
কারে কারে আব্বু কারে দেখে? আজকে আমি লাইভে বিশেষ কিছু করতে যাচ্ছি গাইজ। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম আমি নোটবুকে নোটস করবো গাইজ। যারা যারা কমেন্টস করবে তাদের নাম কিন্তু আমি নোটবুকে নোটস করবো। যারা যারা এখনো লাইভ লাইভে জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যান। যারা যারা এখনো লাইভে জয়েন হননি দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আজকে আমি লাইভে বিশেষ কিছু করতে যাচ্ছি গাইজ। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম কিন্তু আমি নোটবুকে নোটস করবো গাইজ। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নামগুলো নোটস করবো গাইজ। যারা যারা এখনো কমেন্টস করেননি দ্রুত কমেন্টস করে ফেলুন। যারা যারা এখনো লাইভে জয়েন হয়নি দ্রুত জয়েন করে ফেলুন। আজকে লাইভটি হচ্ছে যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তার নাম কিন্তু আমি নোটবুকে নোটস করবো গাইজ। সো যারা যারা এখনো কমেন্ট লাইভে যুক্ত হননি দ্রুত যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি দ্রুত যুক্ত হয়ে যান। বলো হ্যালো, আসসালামু আলাইকুম। বলো বলো, কথা বলো। হ্যালো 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 বলো। যারা এখনো লাইভে যুক্ত হন দ্রুত যুক্ত হয়ে যান। আজকে লাইভে বিশেষ কিছু করা হবে গাইজ। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম কিন্তু নোটবুকে নোটস করা হবে গাইজ। বলো। এমডি নাইম ভাইয়া লিখেছেন নিশাদ, thank you Naim ভাইয়া। এমডি ভাইয়া নাইম এমডি নাইম ভাইয়া লিখেছে নিশাদ। লিখে দিয়েছি নিশাদ, কিন্তু লিখে দিয়েছি নিশাদ, কিন্তু লিখে দিয়েছি।